প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি কোনো রকম ভালো।
আপু আপনার নাম কি?
আমার নাম নুসরাত।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম, দেখতে তো খুব সুন্দরী। তো নুসরাত আপু থাকেন কোথায়?
এই তো থাকি সে হেমা হেমাদপুর।
হেমায়তপুর থাকেন। তো নুসরাত আপু আমাদের ইউটিউবে কি উদ্দেশ্যে নিয়ে আসলেন?
এই তো অনেক কষ্টের ভিতরে পড়ে এই ভিডিওর সামনে আইছি, সুখে থাকলে তো আর আসতাম না।
তো অনেকে তো বলে দর্শকরা যে আপনারা নাকি কষ্টের কথা বলে তাদের থেকে টাকা পয়সা হাতায় নেন, নাম্বার বন্ধ রাখেন।
না, এরকম কেন হবে? সব মেয়েরা তো আর এক না, সবাই যদি এক হইতো তাহলে দুনিয়াটা এক হতো।
আচ্ছা, দুনিয়াটা চলতো না নাকি?
হ্যাঁ,
আচ্ছা, তো আপনি কি করেন?
এই তো আমি সে কাজ করি সেলাই মেশিনে,
সেলাই মেশিনে কাজ করেন। কার আপনার না ভাড়া?
এই ভাড়ার কাজ করি।
আচ্ছা,
ছিল আমার মেশিনটা নষ্ট হয়ে যাওয়ার পর এখন মানুষের মেশিনেই কাজ করি।
আচ্ছা আচ্ছা, কটা বাজে যান আর কটা বাজে আসেন?
এই ধরো যাই এগারোটা বাজে, আসি দুইটা তিনটার কালে।
পড়াশোনা করেন নাই
না, পড়াশোনা করি নাই, ছোটকাল থেকে অনেক কষ্ট করে হয়েছে, মা বাবা কাছে ছিল না, এর জন্য পড়ালেখা করতে পারি নাই।
কেন? আচ্ছা, তো কখনো প্রেম ভালোবাসা করেন নাই? প্রেম ভালোবাসা করে তার পড়াশোনা লাগে না, ঠিক না?
না, প্রেম ভালোবাসা করে নাই। আর অনেক কষ্ট করে তো ভিডিওর সামনে আইছি, যদি একটা ভালো মনের মানুষ পাতাম যে আমার দায়িত্ব নিত, পাশে থাকতো, আমি তার পাশে থাকতাম, দায়িত্ব নিত, সব কিছু করতো, তাহলে না ভালো একটা পরিবারে নানি আছে,
মানে পরিবার আর কে কে আছে? আর
ছোট একটা বোন আছে, বোনটারে মাদ্রাসায় পড়াইতেছে।
বাবা নাই?
না।
আচ্ছা, মা নানি কোনো কাজ বাজ করে না?
না, নানি কাজ বাজ করে না, বুড়া মানুষ, আমি নিজেই কাজ বাজ করে খাওয়াই।
মানে আপনার কাজ করেই, আপনি যে কাজ করেন তাতে দিয়ে মানে তিনজনের সংসার কোনো মতে চলে আর কি, তো?
হ্যাঁ। হ্যাঁ।
আচ্ছা, তো এখন আসছেন, যদি ভালো একজন মানুষ পান তাহলে বিয়ে শাদী করে ঘর সংসার শুরু করবেন।
হ্যাঁ।
আচ্ছা, তো সত্যি শুরু করবেন তো, নাকি আবার তাকে আবার ফাঁকি ঝুঁকি দিবেন?
না, সে যদি আমার পাশে থাকে, দায়িত্ব নেয়, তার সঙ্গেই আমি কথা বলবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
ওই যে আমার ফোন নাম্বার আছে।
নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক আপনাদের নুসরাত আপুর সাথে যোগাযোগ করতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one eight five three one three zero seven three. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight five three one three zero seven three. তো দর্শক প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করে একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।